ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে আবারও TVS Tiger নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওর মূল টপিক যে মিটারে সেটিংসের সিগন্যাল যদি দেয় তাহলে এটাতে কিভাবে রিমুভ করবেন, অবশ্যই ভিডিওটি খেয়াল করেন। আমি যে বাটনটি চাপ দিয়ে ধরি, যে বাটনটি আপনারা চাপ দিয়ে ধরে আপনারা বারবার যে কাজটি করবেন সেটা হচ্ছে চাবি সুইচটি অফ অন করবেন, তাহলেই এটা রিমুভ হয়ে যাবে। এটা মূলত সিগন্যাল দেয় যে মোবাইল পরিবর্তনের আগে। এটা অনেকেই এই বিষয়টি মনে করে যে সার্ভিস করলে পারে এটা সমাধান হবে, কিন্তু না, এটাতে সার্ভিস করার পরেও এটাকে রিমুভ করে দিতে হয়, এটা অটোমেটিক রিমুভ হয় না। অবশ্যই এই বাটনটি চাপ দিয়ে ধরে।